সিস্টেম বলতে এটা একটা রাইড, এটা এনজয়ের জন্য মেক করা হয়েছে। তো আমরা এটা বাইরের দেশ থেকে আনছি, যেহেতু এটা বাংলাদেশে ওইভাবে নাই। আর আমরা এটা বেশ কিছুদিন হয়েছে এটা আমরা শুরু করছি। আমাদের সিস্টেমটা হচ্ছে যে আমরা পনেরো মিনিট দুশো টাকা করে নিতেছি পার পার্সন। আর আমাদের এটা খোলা থাকে হচ্ছে দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। এটা আমরা ব্লোয়ার দিয়ে ফুলাই, ফুলানোর পরে মানুষকে ঢুকাই, ঢুকানোর পর আমরা হাওয়া দিই, হাওয়া দেওয়ার পরে এখানে নামিয়ে দিই। যে আমাদের বলগুলো উচ্চমানের পিভিসি দ্বারা তৈরি, তো আমাদের বল আলহামদুলিল্লাহ অনেকটা সিকিউর, বলে কোনো সমস্যা নেই। তো এর বাইরে আমাদের যেটা দরকার ছিল সেটা হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণ আমরা লাইফ জ্যাকেট রাখছি। তারপরে হচ্ছে যে আমাদের এই ট্রেনিংপ্রাপ্ত আমাদের কাছে অভিজ্ঞ সাঁতারু আছে তিনজন। আর আমাদের যে পানি, সেই পানির হাইটও বেশি না, পাঁচ থেকে চার ফুট। তো আলহামদুলিল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি আছে, ইনশাল্লাহ কিছু হবে না। একশো আশি কেজি পর্যন্ত নিতে পারে, তবে আমরা একশো বিশ কেজির মতো অনুমোদন দিই, আমরা রিস্কটা নেই না আর কি। আমরা এটা শুরু করেছি পনেরো দিন হলো, তো মাঝখানে আমরা সাত দিন চালানোর পর তো আমাদের এত পরিমাণ মানুষ আসছে যার কারণে আমাদের র্যামটা ভেঙে ফেলছে। তারপর আমাদের বল একটা একটু ফুটা হয়েছিল, যার কারণে আমরা আবার নতুন বল অর্ডার করি আর র্যামটাকে ভালোভাবে বানাই, তারপরে আবার স্টার্ট করি। আমাদের স্টার্টিং টাইম হচ্ছে দুপুর দুইটা তিরিশ থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত।
আহ, এটার জন্য আসলে কতক্ষণ টাইম আছে, কতক্ষণ একজন চড়তে পারবে অথবা কস্টটা কেমন?
এটা হচ্ছে পনেরো মিনিটে দুশো টাকা, আমরা পনেরো মিনিটে পার পার্সন দুশো টাকা করে নিচ্ছি,
তার মানে হচ্ছে যদি একটার ভিতরে দুজন চড়ে সেক্ষেত্রে কি চারশো টাকা?
সেক্ষেত্রে চারশো টাকায় দিতে হবে।
এটা বাংলাদেশে ওরকমভাবে আমি কখনো দেখিনি, কিন্তু এটা মূলত আমাদের ধারাই হাইপটা এটা তৈরি হয়েছে। আশা করি মানে এটা আমাদের কাছে প্রথম বলা যায় আর কি। মানে আমরা চারটা বন্ধু আমাদের সাথে, মানে আমরা কখনো আর কি জব করবো এরকম কোনো আমাদের চিন্তা ভাবনা ছিল না। তো আমরা চিন্তা করতাম যে কি করা যায় বা কি করলে আমাদের মানে সফলতা আসবে, ভালোভাবে কিছু একটা করা যায়। এর জন্য আমরা পরে চিন্তা করে আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করার পর আমরা এটা আর কি ইউনিক দেখে আমরা এটা কি ডিসাইড করি যে আমরা এরকম একটা কিছু করব। ফার্স্ট অফ অল এটা আর কি বিজনেস আর কি কখনো বাংলাদেশে প্রচলিত না তো, আর এটা ইউনিক, এটা একটু ইউনিক, যার কারণে আমরা এটা চুজ করি। কজ এটার প্রতি মানুষের একটা আকর্ষণ কাজ করবে বিধায় আমরা এটা আর কি চুজ করা মূলত। অনেক কস্ট, ভালোই কস্ট আছে, কারণ এগুলো সব জাপান থেকে ইম্পোর্ট হয়, আর এগুলা আনা শিপিং কস্ট মানে একটা অলমোস্ট সেভেন্টি সামথিং অ্যাবাভ চলে যায়।
আলহামদুলিল্লাহ ভালোই, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। এই যে ঢাকার মধ্যে এটা ফার্স্ট অফ অল মানে আমরাই শুরু করছি, তো এখন বাইরে থেকেও মানুষ আসতেছে, ঢাকার মানুষ তো আসতেছেই। বিশেষ করে দেখেন এই যে উত্তরার মধ্যে যে মানুষের ঘোরার স্পট, যেটা মেন স্পট হচ্ছে এটা, এখানে আশেপাশে মানুষ আসতেছে। তারপর হচ্ছে ধরেন বিভিন্ন ডিস্ট্রিক্ট, বরিশাল, টাঙ্গাইল, অনেক জায়গা থেকে আসছে। আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাইছি। এটা নিয়ে সামনে চিন্তা ইনশাল্লাহ, যেহেতু আস্তে আস্তে আগাইতেছি, যদি অনেক ভালোভাবে সাড়া পাই ইনশাল্লাহ বিভিন্ন এলাকায় ধরেন বিভিন্ন ডিস্ট্রিক্টে মানে ব্রাঞ্চ দেওয়ার ইচ্ছা আছে আর কি। আমরা নয়টা বল নিয়ে আসছি। শুরুতে তিনটা দিয়ে শুরু করছি, মানুষজন বেশি থাকাতে আর একটু মানে অর্ডার করার দরকার ছিল, এই জন্য আরও ছয়টা নিয়ে আসছি। দুপুর তিনটা থেকে শুরু করি, যতক্ষণ মানুষের টিকিট কাটা হয় ততক্ষণ পর্যন্ত দেওয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা তো একটু আনকমন ওয়াটার বলটা, হয়তোবা আমরা দেশের মধ্যে আগে কোথায় আমি কখনো দেখি নাই, তাই একটু ইচ্ছা জাগছিল যে আমি থাকি এখানে উত্তরাতেই, তো মনে করলাম যে আসি আজকে শুক্রবার ফ্রাইডে অফ ডে, তো তাই ঘুরতে আসলাম। তাই আগে থেকেই জানি যে এটা এখানে ওয়াটার বলটা চালু আছে, দুইশো টাকা জন প্রতি, তাই একটু এনজয়টা করে নিলাম, ভালো লাগলো। ভিতরে ব্যালেন্স করাটা হচ্ছে যে কি আপনার নিজের কাছে। এখন আমি চাচ্ছিলাম যে দাঁড়ানোর জন্য, আমি তো একটু ওয়েট হয়তো বা দেখা যাচ্ছে একটু বিগ সাইজের, দাঁড়ালে একদিক থেকে আরেক দিকে পড়ে যায়, ব্যালেন্সটা রাখা যায় না। তবে দাঁড়ানোর চেষ্টা করছিলাম বারবার, এই কারণে একটু বেশি তাফালিং হয়েছে, বেশি জোরাজুরি হয়েছে, এই কারণে একটু গরম লাগছে। জি, আমি আমার ওয়াইফ সহকারে আসছি আর কি, আমি একাই উঠছি না, হয় এগুলো একটু ভয় পায়। জি ঠিক আছে, সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো।
অনেক ভালো, অনেক মজা লাগছে, অনেক মজা লাগছে।
মানে এনজয় করছি পানির উপরে, অনেক ভালো লাগছে,
আর পানির উপর অনেক ভালো লাগছে, নিরাপদ ছিলাম, ভয় লাগছিল।
নিরাপদ আছে অনেক,
ঘুরতে আসছি, এখানে মজা করব।
খুবই ভালো লাগছে এবং কি নিরাপদও আছে অনেক, পোলা মানে এনজয় করতে পারছে, আনন্দও পাইছে অনেক। ভয় লাগে নাই, যেহেতু আমিও সাঁতার জানি আর ওরাও ভয় পায়নি, অনেক ভালো লাগছে। আমরা মিরপুরে থেকে আসছি।
নর্মালি ফ্রাইডেতে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তো আজকে আমরা অনলাইনে প্রায় দেখি যে এই যে এই এরিয়াটা, দ্যাট বাবলের এটা, দেন স্কাইটিং। সো সময়ের জন্য আসলে ওইভাবে আসা হয় না, তো আজকে একটু প্ল্যান করে আসছি যে আমরা এই রাইডগুলোতে উঠবো, ঠিক আছে। সো ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি। সো এখানে অনেক ভিড় দেখা যাচ্ছে, সিরিয়াল পাওয়াটা আসলে খুব কষ্টকর। তো আগে থেকে যদি জানতাম তাহলে হয়তো আরও আগে আসলে হয়তো এখানে বাবলগুলো বা এগুলোতে উঠতে পারতাম। তো এখন দেরি হওয়ার কারণে মানে আসলে কনফিউশনে আছি যে এটা উঠতে পারবো কিনা। So let's see. না, এখানে এটাতে এর আগে অভিজ্ঞতা নাই, তো অভিজ্ঞতা নেওয়ার জন্য আসলে আসা। এর আগে এটা ছিল না এই জিনিসগুলো, তো এখানে হওয়াতে সবাই আসলে এনজয় করতে পারে। উইকেন্ডে এসে তারা এনজয় করতে পারে তাদের এই এরিয়াগুলো, প্লাস ফ্যামিলিকে সময় নিতে পারে।